আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলার বেকার যুবকরা এবং বিভিন্ন চাকরিজীবী যারা এখনও বাড়িতে বেকার আছেন, হয়তো বেকার সময় আপনাদের যাচ্ছে না, তাই আপনাদের জন্য যে ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরেছি। এভাবেই দুইটা স্টিকার মারি দাও তো, পিছনে একটা বড় স্টিকার মারি দাও। তা আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটা, এই গাড়িটা এখন বিক্রি করলাম। বিক্রি করলাম কোথায়, কার কাছে, কিভাবে বিক্রি করলাম, কত টাকা দাম, অলরেডি সব কিছু আপনাদের মাঝে তুলে ধরবো এবং আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং এই গাড়িটা দেখতে থাকুন। আর কার কাছে গাড়িটা বিক্রি করলাম অবশ্যই আপনারা তাদেরকেও দেখবেন এবং কোথায় বিক্রি করলাম। আমি সুমন মেকার, সুমন অটো, আপনাদের গাড়ি দেখছেন, এটা আমার গ্যারেজ। এখানে গাড়ি ডেন্টিং পেন্টিং এবং এই যে সাইনবোর্ড দেখতে পাচ্ছেন সুমন অটো, এবং ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন সুমন অটো, ফেসবুক আছে সুমন মেকার। এই যে বিভিন্ন রকমের গাড়ি, এই যে অটো গাড়িগুলোও বিক্রি আছে। তা সবার মাঝে সব সময় বলতে চাই, এই যে সিএনজি গাড়ি, এটাও বিক্রি, এই গাড়িগুলো বিক্রি। লাইটটা দাও তো ভিতরের এদিকের। এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সব সাজানো বিক্রি গাড়ি। কচুর পাতার পানি জীবনে রে, আরে ও জীবন টলমল টলমল করে, তুই জীবন সারি আরে গেলে আদর করবে কে আমার রে, তুই জীবন সারি আরে গেলে আদর করবে কে আমার রে। কাঞ্চা বাঁশের খাট পালং করে, আরে ও জীবন শুকনো বাঁশের খড়ি, মুসলমানের আল্লাহ রে আসুল, হিন্দু বলে হরি জীবন রে। তা আপনারা যারা গাড়ি দেখছেন অবশ্যই দেখছেন তো কত রঙের গাড়ি আপনারা নেবেন, ভিডিওতে ওপেন কল করবেন, এটা ইমো নাম্বার, আপনাদের সাথে যোগাযোগ হবে। বিভিন্ন কালার আঠারো, উনিশ, একুশ, হ্যাঁ বারো, তেরো, ষোলোর বিভিন্ন রকমের গাড়ি আছে। মনে করবেন আপনারা বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আপনারা পাবেন। দেখতেই পাচ্ছেন দেখার মতন গাড়িগুলা। দেখেন আমার গাড়ি শ্রম দিয়ে দেখার মতন গাড়ি, অটো গাড়ি, সেই রকম ডেকোরেশনের গাড়ি। তা আমরা এটা আমাদের শোরুম, অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো। এবং দেখতে পাচ্ছেন সব ধরনের সিএনজির বাম্পার থেকে শুরু করে বাম্পার থেকে দোকানে মাল পাসপত্র আমরা নিজস্ব সব কিছু সুন্দর নিরিবিলি পরিবেশে আমরা ব্যবস্থা করি এবং কাজকাম করি। এবং আমরা যাচ্ছি শুরু।
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই। হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, তা আপনি আমার এই যে এই জায়গাতে আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি কুষ্টিয়া কুমারখালী। আমি আপনার দোকানের থেকে অটোটা নিলাম।
এই গাড়িটা কিনলেন?
হ্যাঁ, তো যাই হোক, আপনি দোয়া করেন যাতে ভালো মতো চলে।
হ্যাঁ,
আর যারা আমার এই ভিডিও দেখবে, দেখে যেন তারা এই সুমন ভাইয়ের অটোতে আসে। আজকে যেন সেকেন্ড হ্যান্ড গাড়ি এখানে অ্যাভেলেবেল আছে, তারা যাচাই করে কিনতে পারে। এইটুকু আমি দোয়া করি।
ওকে। আমি আপনার সাথে যে গাড়িটা বেচলাম, দুই এক কথার ভিতরে আমি চেষ্টা করি, আমরা কর্ম করি, সাধারণ খেটে খাওয়া মানুষ, হয়তো এরকমই খেটে খাওয়া মানুষের সাথে আমরা সম্পর্ক করার চেষ্টা করি। এই গাড়িগুলো একটা বেকার যুবক, বেকার এমনও কিছু নাই, তারা চাকরি বা বিভিন্ন রকমের শিক্ষিত সব শ্রেণীর মানুষ এই অটো সিএনজি গাড়িগুলো চালাইতে পারে, ঠিক না? বেকার থেকে এই গাড়িটা চালায় সংসার চালা।
হ্যাঁ ওটাই, আমিও আমিও কিনে যে সেই জন্যে আমার ভাতিজা দিচ্ছি যাতে সে কর্ম করে চলতে পারে, এই আর কি।
হ্যাঁ, আপনি গাড়িটা দিবেন, আমি কোনো এই গাড়ির গ্যারান্টি নাই। আল্লাহ রহমত, গাড়ির যদি কোনো কাগজপাতির কোনো সমস্যা থাকে আপনি শিওর থাকবেন, এটা আমি মাথাপাতি আপনার চেষ্টা করব পাশে থাকার জন্য সব সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আপনার এই গাড়ি নিয়ে খুশি তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আমার গ্যারেজে আসি, খুশি?
হ্যাঁ খুশি। আরো লাল শাক নিয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ। না, ওটা সব আমি মানুষ সবাই নিয়োজিত থাকি। তো এরকম একুশের গাড়ি, এই গাড়িটা বিক্রি করলাম এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় গাড়িটা বিক্রি হলো। আপনারা দেখতে পাচ্ছেন
ভিডিওতে অংশ নাও।
এক লক্ষ চল্লিশ। এই এই গাড়িটা ইনি চালাবে, ইনি আমার ভাইয়ের ভাইস্তা, একটা ভাইস্তা, ভাইস্তা হয়তো মাইন্ড করছে, তা অবশ্যই ঠিক আছে, গাড়িটা দিলাম বেকার যুবকদের জন্য, যারা এখনো বেকার আছে, এই গাড়ি চালাইলে দুই চার পাঁচশো এক হাজার টাকা ভাড়া মারি কর্ম করে খাইতে পারবে। তো সবাই দোয়া করবেন, ইনি যে যাকে গাড়িটা দেওয়া আছে সেবন গাড়িটা ভালোভাবে কর্ম করে খাইতে পারে, চালায় খাইতে পারে, এই বলে আমার কথা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।